সে দেখতে যেন পাশের বাড়ির মেয়েটি, সাধারণ, নিরহংকারী, অথচ তার ভেতরে লুকিয়ে আছে এক অসাধারণ মেধা, সাহস আর ধৈর্য। এই নারী ডক্টর madhavi latha, ভারতের গর্ব, উইমেন এম্পাওয়ারমেন্টের প্রতীক এবং চেনাব ব্রিজের পেছনে অন্যতম প্রধান নাম। অন্ধ্রপ্রদেশের ছোট্ট গ্রাম ইয়েদুগুন্দলাপাডুতে জন্ম তার। কৃষক পরিবারে বড় হওয়া মেয়েটি বরাবরই ছিল মেধাবী। এনআইটি থেকে গোল্ড মেডেল পেয়ে পাশ, তারপর আইআইটি মাদ্রাস থেকে পিএইচডি। আজ তিনি আইআইএসসি বেঙ্গালুরুতে একজন প্রফেসর এবং দেশের অন্যতম শীর্ষস্থানীয় সিভিল ইঞ্জিনিয়ার। তিনি নেতৃত্ব দিয়েছেন Chenab Bridge নির্মাণে, যা বিশ্বের সবচেয়ে উঁচু রেল সেতু, 359 মিটার, আইফেল টাওয়ারের চেয়েও উঁচু। এই ব্রিজের কাজ এতটাই জটিল ছিল যে একটানা ডিজাইনের বদলে স্কেচ অ্যাজ you like পদ্ধতিতে ধাপে ধাপে নকশা তৈরি হয়েছে। প্রতিটি পদক্ষেপে ভূমিকম্প, মাটি সরে যাওয়া, পাহাড়ি ঝুঁকি সামলে নিতে হয়েছে। ডক্টর মাধবীর নেতৃত্বে স্লোপ স্টেবিলাইজেশন, ভূমিকম্প প্রতিরোধী ডিজাইন, রক অ্যাঙ্কারিং সহ সবকিছু এত নিখুঁতভাবে করা হয়েছে যে সেতুটি 120 বছর টিকে থাকতে পারে। এমনকি 266 কিলোমিটার প্রতি ঘন্টা গতির ঝড়েও অটুট থাকবে এই সেতু। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এটি যে এই সেতুতে রয়েছে সেন্সর নিয়ন্ত্রিত নিরাপত্তা ব্যবস্থা, যা বিপদ বুঝলেই ট্রেন বন্ধ করে দেবে। ডক্টর madhavi latha যেন এক নীরব যোদ্ধা, যিনি শুধু একটি ব্রিজ বানাননি, দেশের প্রযুক্তির ভবিষ্যৎ গড়ে তুলেছেন। তিনি দেখিয়ে দিয়েছেন বিশ্বকর্মা কেবল পুরুষই নন, নারীও হতে পারেন। আর এই ধরনের সাফল্য আমাদের নতুন প্রজন্মকে অনেকটা অনুপ্রাণিত করবে। আর আমাদের উচিত ডক্টর মাধবীর গল্প ছড়িয়ে দেওয়া, যাতে প্রতিটি মেয়ে, না শুধু মেয়ে কেন, ছেলেরাও জানতে পারে যে সুশিক্ষা আর পরিশ্রম থাকলে পাহাড়ের গায়েও স্বপ্ন বসানো যায়। জয় ভারত, জয় হিন্দ।